এই শুনছো? কই গো, শুনছো? ও তমেশের বাবা,
ও তুমি? হুম, বলো শুনছি।
বলছি কি, ওপাড়ার হারান মাঝির ছেলেটাকে না ভূতে ধরেছে।
কাদের ভূত বেঁধে রাখতে বলো।
ধ্যাত, আমার কোনো কথা শোনারই তোমার সময় নেই।
বলো বলো, এবার বলো, আমি দোকান খাড়া করে শুনছি।
তোমার ছেলে আর তোমার বাবা দুজনে মিলে রাত জেগে মোবাইলে গল্প করে।
রাত জেগে দুজনেই?
আরে হ্যাঁ, বলছি কি, সেই জন্যই তো আমার কেমন লাগছে। তোমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলল ও নাকি ওর বন্ধুদের সাথে কথা বলে।
ও, তা বাবাকেও তো জিজ্ঞাসা করলে পারো।
আরে বাবাকে জিজ্ঞাসা করা যায় নাকি? তোমার মাথাটা গেছে।
আরে বাবাও হয়তো দেখো বন্ধুদের সাথে গল্পগুজব করছে।
বাবার বয়সী বন্ধুরা অত রাত জেগে থাকে নাকি?
হ্যাঁ, সেটাও একটা ভাববার বিষয় বটে।
তাহলে
তাহলে তো হুম, পেয়েছি পেয়েছি আমি।
এই বয়সে কি শুরু করলে বলো তো? ছাড়ো, ছাড়ো তো, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো।
ও ছাড়া কি মতো শুনি।
এই তমেশ, তমেশ।
রমেশ। হুম। মিথ্যে কথা বলেছ।
আর আমি একটা তোদের কথা না জানাতে ইচ্ছা করছে খুব।
তোরা কি নিবি কি কথা?
কি কথা শুনি আবার একটু? নিশ্চয়ই কোনো, না তুই খা।
না আমি খাবো না, তুই খা না। আমি কিছুদিন হচ্ছে একটা ছেলের সঙ্গে কথা বলছি।
কতদিন হলো? ও
এই যে তোর ধর তিন থেকে চার দিন, বেশ ভালো।
ভালো, এমনি কথা বলে কি মনে হলো?
আমরা জানি।
হ্যাঁ, তোরা কি আসিস আমার কথা শুনতে?
কিছুই বললিও না মনে মনে।
তোরা তো আসিস নিজেদের মধ্যে এক এটার ভাব দেখ, সিগারেট খেয়ে যাচ্ছে, ইয়ে মানে এ কোনোদিন মানুষ হবে না।
এসে কি করতে রে? ও ওর কাজে ব্যস্ত আছে।
তোরা নিবি?
না তুই খা।
এই যে এ সিগারেট খাচ্ছে, এ সেলফি তুলছে, কি বলবো।
দৌড় বার। আরে
আরে আমার কথা কেউ শোনে, আমার ভালো লাগছে না কিন্তু।
এ কথা শোন, তুই কথা না শুনে টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে নিজের মতো করে।
ছি,
কথাটা শোন।
নে নে নে,
আমি প্ল্যান, শোন শোন, আমি এখন ফোন করছি, দেখ কি বলে। আর তোরা একটু জাজ কর যে কেমন কি ছেলেটা।
কর।
আমি একবার
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি তুই?
আচ্ছা ফোন লাগা।
ফোন করছিস? পেটে পেটে এত আমাদেরকে বলেও নি। ছদিন ধরে কথা বলছে একটা ছেলের সাথে।
আচ্ছা বাবা, তুই শোনার চেষ্টা করলে তো বলবো।
তুই বলেছিস একবারও?
তোরা শুনতেই চাস না ভাই, আমি কি বলবো?
চার পাঁচ দিন হয়ে গেল, ও কিন্তু কাউকে কিচ্ছু বলেনি, মনে মনে সবকিছু রয়েছে,
নে দেখা তাকে একবার।
এক্স্যাক্টলি, সেটাই তো বলছি।
ফটোটা পরে দেখাবো, ফটোটা পরে দেখাবো, আগে ফোনটা করি।
আছে।
লাগা লাগা,
হ্যাঁ কর, ফোন লাগা, কল লাগা, কল লাগা।
তা না বকে করো। ধরেছে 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 ধরেছে, কথা বল।
Continue continue.
Hello hello,
Ramita সুন্দরী,
ও
সুন্দরী সুন্দরী
বলো নতুন বন্ধু,
এবার হয়েছে।
কি হয়েছে?
না মানে ওই আমার মনের আশা পূরণ হয়েছে।
সত্যি প্রিয়তমা?
প্রিয়তমা,
প্রিয়তমা, তোমার কথা ভাবতে ভাবতে যে আমি পাগল হয়ে যাচ্ছি।
সত্যি প্রিয়তমা?
প্রিয়তমা,
সত্যি তুমি যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো সখী।
হ্যাঁ, কি যে বলো না, আমাদের পরিচয় তো মাত্র ছদিন।
এই ছদিনেই তুমি আমার ছ মাসের ভালোবাসা নিংড়ে নিয়েছো সখী।
বাহ, তুমি তো খুব সুন্দর কথা বলতে পারো সখা।
শুধু কথা নয় গো সুন্দরী, আমি কাজেও অতি উত্তম।
That's naughty.
এইদিকে নিয়ে আয়।
তাই নাকি?
হ্যাঁ, তুমি আমাকে মন থেকে ভালোবাসো তো?
কি যে বলো না, আমি যে তোমার রসে ভিজে হাবুডুবু খাচ্ছি গো সখা।
তাই বুঝি? আমি আমি তো আর তাহলে ধৈর্য রাখতে পারছি না। এবার ওই দেখা সাক্ষাতের পর্বটা সেরে ফেললে হয় না?
ওই যে আগামী মাসের সাত তারিখ বুধবার।
আমি যে আর ধৈর্য রাখতে পারছি না ডার্লিং।
আমিও তো তোমার দেখার আশায় ব্যাকুল।
হ্যাঁ ব্যাকুল, সত্যি তুমি ব্যাকুল? আচ্ছা, আম বনে ধরেছে বকুল, ইছামতি বইছে কুলকুল, এই শুভক্ষণে আমরা দুজনে ছুটে যাই আপন মনে, ঘুচে যাক মোদের একুল অকুল।
বাবা কি প্রেম মাইরি।
তুমি যে আমার রজনীগন্ধা ফুল, আবার কখনো ঝরে পড়া বকুল।
আমি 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 তোমার প্রেমে অন্ধ।
তোমার দুয়ার করো না কো বন্ধ। না খুলে রাখবো তোমার জন্য সারা জীবন। আসো।
আমি দুধ চাই, আর যে আসছে না ছন্দ।
ইস, তুমি যে আমার কাঁচা গোল্লা,
তুমি আবার রসে ভরা রসগোল্লা।
তুমি আমার খাস্তা গজা,
তুমি আমার টক ঝাল মিষ্টি ভাজা।
তুমি আমার বর্ষার ভরা খিচুড়ি।
তুমি তুমি আমার পান্তা ভাতের চচ্চড়ি।
বল বেগুন খিচুড়ি হলে এবার বেগুনটার কি সমস্যা বল বল।
অতি মশলা।
দুষ্টু ডার্লিংটা কি মিষ্টি, কি মিষ্টি।
এই শালা, আমার ঘরে বসে তুমি ডার্লিং বানাচ্ছ? তুমি তোমার ডার্লিং এর উপর দিয়া, ডার্লিং এর উপর দিয়া দেখি কি
ও শোনো শোনো শোনো, ও তুমি বুঝবে না, তুমি আরো নবীন না।
আমি বুঝবো না, আমি নবীন।
হুম, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো।
আর শোনো শোনো, বয়সে তোমার দিয়ে নবীন হলো না, এই মোবাইলে আমি অনেক বেশি প্রবীণ। দাও দেখি তোমার ডার্লিংকে দাও দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা কথা আছে, আরেকটা।
আবার কি
মোবাইল হচ্ছে গিয়ে পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল ব্যাপার?
হ্যাঁ তো তুমি যখন মোবাইলে কথা কও, আমি কি তোমার পার্সোনাল ব্যাপারে হস্তক্ষেপ করি?
হ্যাঁ তো হস্তক্ষেপ করো না, না করলে হস্তক্ষেপ করো না।
না, করি না তো,
তারা বুড়ো বয়সে প্রেম করছো, হ্যাঁ?
না তো, না।
আবার মোবাইল, হ্যাঁ, আবার ডার্লিং, ডার্লিংকে তোমার পোদে ভরবো। দাও দিদি, তারা দাও বুড়ো, তোমার ডার্লিং তোমার পোদে ফোন দে, তারা ডার্লিং মারছে, দাও ফোন দে, ফোন দে, তোমার পোদে আমি ডার্লিং ভরবো।
দেখো তোমার ছেলে আমার মায়ের পারলো।
এই ছেলে, এই ছেলে, কি হচ্ছে কি? একদম দেব। দাদুর বয়স হয়েছে, কোথায় কি চোট লেগে যাবে।
ও মা, তোমার ছেলে আমার মোবাইল কেড়ে।
কেন? দে দে, দাদুর মোবাইল দিয়ে দে, দে বলছি।
দেবো না, দেবো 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 না, দেবো না।
হারামজাদা, এতটা বয়স হয়েছে এখনো ছেলে মানুষই গেল না। দে বলছি, দে মোবাইল দে দাদুর।
আমি কি কারণটা নিতে যাই?
এখনো ছেলে মানুষই গেল না। হুম, ফের যদি দাদুর সাথে এরকম করিস, দে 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 বলছি।
আমারটা
ফের যদি এরকম করিস না দাদুর সাথে, তো ছাল ছাড়িয়ে দেব।
ঠিক আছে করবো না, তুমি যাও।
বৌমা, ও যা হবার হয়ে গেছে, আমার এই বন্ধুকে যেন তুমি কিছু বলো না,
আপনারা দুজনেই সমান।
আমার সোনা দাদু, ঠিক আছে তুমি যাও।
কিচ্ছু বলো না।
ডার্লিং সোনা, এই শোন, তোমার ফোন যদি আমি ভেঙে গুঁড়ো না করেছি না, তাহলে আমার নাম তমেশ চৌধুরী না, বুঝলি মারা?
না না না, এই কামটা করো না, এই কামটা করো না বন্ধু, না না না,
বুঝলে তো? এই কামটা করো না, ফোন তোমার পোঁদে ভরবো।
না, এই কামটা করো না।
দাও না, ছাড় তো। বাল তোর পোঁদে কি বাঁদরের হাড় আছে নাকি?
ভালো লাগছে তাই।
কিন্তু আমার ভালো লাগছে না। লাস্ট আধ ঘন্টা ধরে ট্রাই করছি, কোথায় ছিলে তুমি?
বাথরুমে ছিলাম। কি বাজে,
কি বাজে মেয়ে রে বাবা,
এই সত্যি
বাথরুমের সময় কাট করে চলে এলাম তোমার কল রিসিভ করতে। বাথরুমের ড্রেস এখনো চেঞ্জ করিনি।
কি নির্লজ্জ মেয়ে রে বাবা।
তুই থামবি? এই তাহলে একটা ভিডিও কল করি।
না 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 না, এসব বাজে মেয়ের চক্করে পড়িস না।
আমার লজ্জা করে না বুঝি? তার চেয়ে তুমি একটা দাও।
দেবো? কি দেবো
জানি না, যাও।
মানে? আরে বলো না প্লিজ।
বলো না প্লিজ। এই তুমি জানো না মেয়েদের বুক ফোটে তো মুখ ফোটে না?
ও বুঝেছি, দাও দিচ্ছি।
আর না শোনা, মাস্টার এসছে, রাত তিনটেই মিস কল দেবো, জেগে থাকবে কিন্তু।
ঠিক আছে। এরপর মারা ঠিক করলো না, পোদ মেরে দেবো।